দা দিয়ে মনে হয় মসজিদটা পর্যন্ত আক্রমণ করছে।
30 লাখ টাকা চাইছে, এই 30 লাখ টাকা চাঁদাবাজি কেন মামলাটা হইল না?
প্রশাসনের এই রকম গা ফেলা কথা আর শুনতে রাজি না।
যদি এইখানে কারো দ্বিতীয়বার হামলা করতে হয়, আমি মনে করি আমি সর্বপ্রথম এসে আমাকে আমি পেতে দিব, আমাকে খুন করে তারপরে এই বৃদ্ধাশ্রম তাদের ধ্বংস করতে হবে।
এটা যদি বলতে হয় আমি বলি, দেখেন মিল্টন ভাইকে নিয়ে গত বছর আমরা মিডিয়া ট্রায়াল দেখছি প্রচুর পরিমাণে হয়েছে, যে তাকে নিয়ে বলা হয়েছে সে কিডনি পাচার করে, সে হচ্ছে গিয়া এই যে ফ্রডগিরি করে। দেখেন এই ব্যাপারটা সম্পূর্ণ কোর্টের বিচারাধীন বিষয়, এটা কোর্ট বুঝবে সে কি করছে না না করছে, সেটা সম্পূর্ণ কোর্টের বিষয় আর তার বিষয়। আমরা যেটা বলতে চাই যে সে এই যে প্রতিষ্ঠানটা সে গড়ে তুলছে, আমরা সরজমিনে ঘুরে দেখলাম যে তার এখানে প্রায় 200-র মতো এখানে তার হচ্ছে গিয়া পঙ্গু, তারপর হচ্ছে গিয়া পাগল, তারপর হচ্ছে গিয়া বিভিন্ন মানে যাদের কোনো ভূমিহীন, যাদের আশ্রয় নেই কোথাও, তারা হচ্ছে এখানে থাকতেছে। তাদের সে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা পুরোটাই তদারকি মিল্টন ভাইয়ের মাধ্যমে হয়। তো আমি যে কথাটা বলতে চাই যে আমাদের জাতীয় নাগরিক পার্টি এই যে সম্প্রতি যে মিল্টন ভাইয়ের উপরে যে অত্যাচারটা হয়েছে, স্থানীয় আমরা জানি যে আওয়ামী লীগের সাবেক মেম্বার যে, সে হচ্ছে গিয়ে এখানে ভাই যেটা আমাদেরকে বললো যে এখানে রাস্তাটা যদি ভাই আমার সাথে আপোষে আসে তো আমি তো এমনিতেই ভাই তাদেরকে দিতে পারি রাস্তা। তারা না এরকম না করে তারা হচ্ছে জোর জুলুম করে আমাকে ভয়ভীতি দেখায়, এখানে হচ্ছে 6 ফিট রাস্তা 12 ফিট নিবে, যেখানে এখানে বিএসএ বা আরএসএ কোনো রাস্তার দাগ নাই, তারপরও সে রাস্তা দিতে তার এখানে যে ওল্ড এজ হোমের যে জমি সেখান থেকে সে রাস্তা দিতেও আগ্রহী, কিন্তু তারা যে স্বেচ্ছাচারিতা করতেছে, আমরা দেখলাম যে মসজিদটা পর্যন্ত তারা দা দিয়ে মনে হয় মসজিদটা পর্যন্ত আক্রমণ করছে। এটা আমাদের কাছে খুবই ন্যাক্কারজনক মনে হয়েছে। আমি প্রশাসনকে বলবো যে আপনারা এই ঘটনায় পরবর্তীতে এই ধরনের আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা যেন কোনো ধরনের তার উস্কানি, কারো উস্কানিতে পড়ে তারা যেন বিরক্ত করতে না পারে, বা তারা যে ধরনের এইখানে যে অত্যাচারের মধ্যে ভাই ছিল, এই অত্যাচারের মধ্যে যেন ভাই না থাকে, এই ব্যবস্থা প্রশাসন যেন দ্রুত নেয়। সেক্ষেত্রে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা প্রশাসনকে সর্বোচ্চ চাপ দেওয়ার চেষ্টা করব।
বর্তমান সাভারের প্রশাসন মানে একদম লাজুক অবস্থার মধ্যে রয়েছে, তারা কোনোভাবেই উন্নত করতে পারতেছে না সেবা দেওয়ার জন্য, মানুষের উন্নত সেবা দিতেই পারতেছে না। তো তারপরেও মনে করেন যে আপনার একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান নিয়ে আমরা কিন্তু গর্ব করতে পারি সাভারের মানুষ, এটা আমাদের গর্বের বিষয় যে এই যে 200-রও অধিক বেশি লোক নিয়ে আপনি হ্যাঁ একটা আশ্রম চালাইতেছেন, এটা কিন্তু আমাদের জন্য খুব গর্বের একটা বিষয়। এটা কিন্তু শুধু সাভারের মানুষই জানে না, কিন্তু অল ওয়ার্ল্ড জানে এবং সবাই জানে যে এখানে একটা সুন্দর একটা পরিবেশে সুন্দরভাবে মানুষকে পরিচর্যা করে, মানে একবারে রাস্তার মানুষকে টুকায় নিয়ে এসে আপনি এভাবে তাদের যত্ন করতেছেন।
হ্যাঁ।
তো আমি আপনাকে এতটুকু বলবো, আমি এই ব্যাপারটা নিয়ে প্রশাসনের সাথে আলাপ করব যে কেন এই যে আপনার কাছে 30 লাখ টাকা চাইছে, এই 30 লাখ টাকা চাঁদাবাজি কেন মামলাটা হইল না? আমি এটার জবাব আমি প্রশাসনের কাছে চাবো।
আওয়ামী লীগ এবং দুষ্কৃতিকারী এবং স্বৈরাচার যারা, এদেরকে নিষিদ্ধ ঘোষণার পাশাপাশি এদেরকে আইনের আওতায় আনা হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখলাম যে এই প্রশাসন এবং এই ইন্টারিম সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। তারা আওয়ামী দোসরদেরকে তো গ্রেফতারই না, গ্রেফতার করছেই না, বরঞ্চ তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে পালিয়ে থাকতে, অথবা তারা তাদের গ্রেফতার করতে অনিচ্ছা প্রকাশ করতেছে। অতএব এটা অত্যন্ত ঘৃণিত এবং ন্যাক্কারজনক, কারণ 36শে জুলাই মানে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি সন্ত্রাসী থাকবে না, সে বাংলাদেশে কোনো অন্যায়ভাবে কেউ কারো কাছে কোনো কিছু দাবি করতে পারবে না। কিন্তু একটা দল এবং প্রশাসনের এই সুবিধা প্রদানের কারণে এসব আওয়ামী সন্ত্রাস আবার পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতেছে। তাই আমরা জাতীয় নাগরিক পার্টি এক্ষেত্রে যথেষ্ট সোচ্চার আছি।
এই দেখেন এইভাবে মারছে দাদা।
আমরা সর্বদাই প্রশাসনকে বলতেছি যে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের মাধ্যমে যেন এই নিষিদ্ধ সংগঠনটাকে আইনের আওতায় আনা হয়।
এই যে এই যে এই যে মেম্বারটা মেম্বার আওয়ামী লীগ।
এবং প্রশাসন সবসময় আমাদেরকে বলে যে আমরা তাদেরকে খুঁজতেছি, তাদেরকে পাচ্ছি না, তারা পালিয়ে আছে। কিন্তু আমরা প্রশাসনের এই রকম গা ফেলা কথা আর শুনতে রাজি না।
যারা হামলা করছে
কারণ এইখানে যে ঘটনা ঘটেছে, এইখানে মিল্টন দা আছেন, উনি স্পষ্ট ওনার কাছে প্রমাণ আছে যে এখানে যারা এসেছিল তারা সম্পূর্ণই এবং বর্তমানেও তারা আওয়ামী লীগের পদে অন্তর্ভুক্ত আছে এবং তাদের নামে নাকি বিভিন্ন মামলাও আছে। কিন্তু অথচ সেই লোকগুলোই এখানে ওনার এই যে দাতব্য চাইল্ড ইটা এবং বৃদ্ধাশ্রম যেটা, এইখানে তারা এসে প্রকাশ্যভাবে আক্রমণ করে যায়, ওনার কাছে চাঁদা দাবি করে যায়, অথচ উনি প্রশাসনের কাছে গিয়ে বিচার পায় না। এই জিনিসটা 24 পরবর্তী বাংলাদেশে আমরা যেন কখনোই এটা হতে দেব না। তার প্রিভিয়াস হিস্ট্রিতে কি আছে আমরা সেই বিষয়ে এখানে কথা বলতে আসিনি, সেটা আইনের বিষয়। এবং উনি আমাদেরকে জানালেন যে উনি সবগুলো আইন মামলাতেই ধীরে ধীরে খালাস পাচ্ছে এবং এই প্রতিষ্ঠানটা একসময় সমাজ কল্যাণের কাছে চলে গিয়েছিল, সেখান থেকে উনি এই প্রতিষ্ঠানটা আবার ফেরত পেয়েছে। অতএব আইন যাকে বৈধতা দেয় সেখানে আমরা জনগণ বা মিডিয়া তাকে প্রশ্ন করে কোনো লাভ নেই, করতে পারি না, কারণ আইন তাকে বৈধতা দিয়ে দিচ্ছে, তা সে লিগ্যাল এবং তার সব প্রতিষ্ঠানটা লিগ্যাল। এইসব সন্ত্রাসীদের যেন দ্রুত আইনের আওতা আনা হয় এবং ওনাকে যেন এই ভোগান্তি থেকে মুক্তির পরিত্রাণের একটা ব্যবস্থা করা হয়।
24-এর পরবর্তী বাংলায় এরকম যেই চাঁদার ঘটনা সে আমাদেরকে জানালো, সেটা আমরা এই বাংলাদেশে তা আমরা আশা করি না। শহীদদের রক্তের সাথে অবশ্যই গাদ্দারি। আবার সবচাইতে দুঃখের বিষয় হলো, মানে অত্যন্ত দুঃখের বিষয় যেটা হলো, 24-এর পরবর্তী সময় আওয়ামী দোসর, আওয়ামী লীগের পোস্টের নেতা, উনি এসে এরকম একটা বৃদ্ধাশ্রমে হামলা করার পরে প্রশাসন নীরব, প্রশাসনের কোনো প্রতিক্রিয়া নেই, প্রশাসন কোনো তার জায়গা থেকে কোনো কার্যকরী করে ভূমিকা দেখাচ্ছে না। এবং এতটুকু জানতে পারলাম, ভাই বলল তাদের কাছ থেকে 2 দিন ঘোরানোর পরে অভিযোগ আকারে ছোট করে একটা মামলা নিছে। এখানে সেরকমভাবে তাদেরকে কোনো নিরাপত্তা দিচ্ছে না এবং আসামিদেরকে গ্রেফতার করতেছে না। এর জন্য আমরা দুঃখ প্রকাশ করি। এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি, কোনো রাহাজারি, কোনো খুন গুম আমরা হতে দিব না। আমরা সকল নির্যাতিত মানুষের পাশে আছি। সেই সুবাদে আমরা এই বৃদ্ধাশ্রমের Milton Samadder ভাই সহ ভিতরে যে সমস্ত মা বোন ভাই ছোট ছোট ভাইদের দেখলাম, তাদের পাশে আছে আমরা আছি। যদি এইখানে কারো দ্বিতীয়বার হামলা করতে হয়, আমি মনে করি আমি সর্বপ্রথম এসে আমাকে আমি পেতে দিব, আমাকে খুন করে তারপরে এই বৃদ্ধাশ্রম তাদের ধ্বংস করতে হবে। যেই সম্প্রতি যে সমস্যা রাস্তা নিয়ে, এটা আইনিভাবে প্রক্রিয়া চলতেছে। তো আমরা চাই কোর্টের রায়ের মাধ্যমেই এই রাস্তাটা এখান থেকে এই রাস্তার বেড়া উঠবে, আর না হয় এই রাস্তার বেড়া উঠবে না। আমরা কোর্টের রায়ের অপেক্ষায় থাকব। কোর্টের রায়ের আগে যদি কেউ এখানে হামলা করে, এই হামলার দায় প্রশাসনে নিতেই হবে, প্রশাসন তার ব্যর্থতার জবাব দেবে। পরবর্তী মামলা আমরা এই সন্ত্রাসদের নামে করব না, পরবর্তী যদি অভিযোগ করতে হয় পরবর্তী অভিযোগ করবে প্রশাসনের নামে।